স'ৎ বাবা হচ্ছে গিয়ে খুবই আমাকে হচ্ছে গিয়ে ফিজিক্যালি ভাবে ডিস্টার্ব করতো। উনি হচ্ছে গিয়ে আমার বডি টাচ করতে চাইতো, আমার হচ্ছে গিয়ে আছে। তো আমি খুবই হ্যাপি ছিলাম। কিন্তু বাড়িতে যে একটা নির্যাতন হতো, বাবা মার ঝগড়াঝাটি, তাদের যে একটা মানে প্রেশার যে পড়তো, ওই প্রেশারের থেকে আমার হচ্ছে গিয়ে খুবই ভালো আছি আমি এখানে। ওখানে আমার বাবা মার টাকা পয়সা ছিল, যা চাইতাম তা দিত, কিন্তু এখানে আমি যা চাই তা পাই, কিন্তু একটু সময় লাগে। কিন্তু তাতেও আমার কোনো আপত্তি নাই। ওইখানে ওর ফিজিক্যালি মেন্টালি প্রেশারের থেকে আমি এখানে খুবই ভালো আছি।
মানে আপনি বলছেন যে নির্যাতন করতো, মানে কি টাইপের নির্যাতন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে শারীরিক, মানসিক অথবা ফিজিক্যাল, সেক্সুয়াল, কোনটা?
শারীরিক মানসিক। হচ্ছে গিয়ে আমার স'ৎ বাবা হচ্ছে গিয়ে খুবই আমাকে হচ্ছে গিয়ে ফিজিক্যালি ভাবে ডিস্টার্ব করতো। উনি হচ্ছে গিয়ে আমার বডি টাচ করতে চাইতো, আমার হচ্ছে গিয়ে আশেপাশে খুবই মানে ওনার কথাবার্তা হচ্ছে গিয়ে খুবই আমাকে মানে খারাপ লাগতো। এরপর হচ্ছে গিয়ে তাদের ভিতরে অনেক ঝগড়া হতো, অনেক ঝগড়া হতো, ডিভোর্স। আমার মা স'ৎ বাবাকে কতবার যে ডিভোর্স দিছে এটা বলার বাহিরে, কাগজপত্র দিয়ে দিছিল। এরপর এইসব জিনিসের যে প্রেশার, আমার যখনই এক্সাম আসতো তখনই হচ্ছে গিয়ে তাদের কোনো না কোনোভাবে গ্যাঞ্জাম হতোই হতো। এরপর আমার পুরা ব্রেনটাকে মানে নষ্ট করে দিত।
আচ্ছা, আপনার এখন এই যে কষ্ট
হচ্ছে গিয়ে আমার জামাইকে যেভাবেই পারে না কেন তারা, তাদের কাছে তো আমি টাকা পয়সা চাইনি, আমি কারো কাছেই কোনো কিছু চাইনি। আমার জামাইকে নিয়ে যদি আমার কষ্ট করেও খাইতে হয় তাহলে আমি খাবো, কিন্তু আমি আমার জামাইকে মানে ফেরত চাই। আমার জামাইকে জামিন জানি দিয়ে দেয়, জানি তারা মামলা উঠায় ফেলায়, আমি হচ্ছে গিয়ে এইটা চাই। আমি তাদের কাছে টাকা পয়সা কোনো কিছু চাই না।
করে গিয়ে কি বলছেন যে আপনার বয়সের জন্য, মানে যে কম বয়স বলছে তারা, আপনাকে কম বয়স মনে হইতেছে?
হ্যাঁ, আমাকে দেখে আপনাদের কি মনে হয় আমার কম বয়স?
না, আপনাকে তো প্রাপ্ত বয়স আপনার হয়েছে আমরা দেখতে পাচ্ছি কি।
আমার 19 চলতেছে, আমার এখন বর্তমানে 19 চলতেছে, কিন্তু আমার আম্মু কাগজ কলমে হচ্ছে গিয়ে 17.5 দেখাইছে।
হ্যাঁ, 17.5 18 বছর এটা কোনো বিষয় না কিন্তু এখানে। আপনার নিবন্ধন কার্ড আছে?
না ভাই, আমার নিমন্ত্রণ কার্ড এখন তৈরি বানাইনি, বানাবো। কিন্তু ওই অবস্থায় হচ্ছে গিয়ে না, আমার আম্মু হচ্ছে গিয়ে মানে ফেক বানিয়ে কোর্টে জমা দিছে, এর জন্য হচ্ছে গিয়ে কি করবো আর বলো।
আইডি কার্ডও তো হয়নি। হুম। আচ্ছা, এখন আপনি যখন কোর্টে গেছেন আপনার স্বামীকে ছাড়ানোর জন্য, কোর্ট থেকে কি বলছে তারা?
কোর্টের থেকে তারা বলছে যে আমার বয়স হয়নি।
আপনার বয়স হয়নি।
হ্যাঁ
আপনি কোন দিক থেকে বয়স হয়নি? আপনি বলেন যে আমার কোন দিক দিয়ে বয়স হয়নি?
বলছি, ওনারা বলে যে কাগজ কলমে হচ্ছে গিয়ে আমার বলে বয়স হয়নি, এর জন্য ওনারা আমার জামাইকে হচ্ছে গিয়ে ছাড়বে না।
ছাড়বে না।
হ্যাঁ,
কতদিন তারা জেল খাটাবে এভাবে?
তারা এভাবে আমার বাবা মা হচ্ছে গিয়ে টাকা খাওয়ায় উকিল মানে আর কি কোনো মতেই জানি জামিন না করাতে পারি এটা চেষ্টায় আছে। ওই যদি হচ্ছে গিয়ে সারা জীবন ওকে যদি জেল খাটায় তাহলে তো আমি এখান থেকে পা সরাবো না, আমি এখানেই থাকবো।
তারা চাচ্ছে কি আপনাকে এখান থেকে নিয়ে তারা অন্য জায়গায় বিয়ে দিবে?
হ্যাঁ, তারা চাচ্ছে আমাকে এখান থেকে নিয়ে অন্য জায়গায় বিয়ে দিবে, কারণ আমার স'ৎ বাবা ওনার মেয়ে মুনিয়াকেও তো উনি এরকমই করছে, 10 ভরি স্বর্ণ দিয়ে জায়গা জমিন দিয়ে একদম বড়সড় ভাবে বিয়ে দিছে। এখন ওই মেয়ে হচ্ছে গিয়ে বাড়িতে ডিভোর্সি মেয়ে হিসেবে বসে আছে।
আপনাকে চাচ্ছে কি তারা অন্য জায়গায় বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ওরকমই চিন্তা ভাবনা যে আমাকে এখান থেকে ডিভোর্স দিয়ে বড় সড়ো একজন বড় লোক ছেলেদের কাছে বিয়ে দিবে।
আপনি কি যাবেন?
না, আমি যাব না।
আপনি চাচ্ছেনটা কি এখন?
আমি।